আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ঠিকই দেখেছেন, অনলাইনে ঘরে বসে ইনকাম করতে পারবেন আপনারা। এই লকডাউনের ভিতরে আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার আগে আপনার মোবাইলে নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আমরা এখানে অনলাইন থেকে যে প্রসেসের মাধ্যমে ইনকাম করব, যে কোম্পানিতে আমরা জব করব, কাজ করব, যেটাই বলেন, এই কোম্পানির নাম হচ্ছে আনজাম গ্লোবাল লিমিটেড, বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি। আপনারা আনজাম গ্লোবাল লিখে গুগলে অথবা ইউটিউবে সার্চ করলে এ সম্পর্কে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, কিভাবে আমরা এখানে কাজ করব এবং কিভাবে আমাদেরকে এই লকডাউনে ঘরে বসে ইনকামটা আমরা করতে পারি, সেই সিস্টেম, সেই প্রসেসিং আমরা এখন দেখব। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম এই কোম্পানিতে কাজ করতে গেলে আমাদের এই কোম্পানির যে অ্যাপসটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আনজাম শপ, এই অ্যাপসটি হবে এবং এই অ্যাপসটি ডাউনলোড করে আমাদেরকে কি একটি আইডি ক্রিয়েট করতে হবে। আর একটি আইডি ক্রিয়েট করার জন্য, অর্থাৎ একটি আইডি তৈরি করার জন্য 1600 টাকা লাগবে আপনার। আপনারা হয়তো চিন্তার ভিতরে পড়ে গেছেন যে ফ্রিতে আইডি খুলে ইনকাম করব, এখন 1600 টাকা বলতেছে। আপনার হিসাবটা আপনিই পেয়ে যাবেন, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। দেখুন, একটা আইডি তৈরি করার জন্য 1600 টাকা লাগতেছে, কিন্তু এই 1600 টাকার প্রোডাক্ট কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। এই যে 1600 টাকা, এই 1600 টাকা আপনার আইডি খুলতে লেগে গেল, কিন্তু এই 1600 টাকার প্রোডাক্ট কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি চাইলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে 1600 টাকার প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। যেমন আপনি যদি কসমেটিকের প্রোডাক্ট নিতে চান তাহলে পেয়ে যাবেন, যদি অন্যান্য পোশাক বা গার্মেন্টসের কোনো প্রোডাক্ট নিতে চান সেগুলো কি আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি কি এই 1600 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো সেই হিসাবে কিন্তু আপনার আইডিটি ফ্রি হয়ে যাচ্ছে। আর এখান থেকে প্রত্যেক দিন 10 টাকা করে ইনকাম করার সুযোগ থাকে, আপনাকে প্রত্যেক দিন কি 10 টাকা করে দেওয়া হবে এখান থেকে। তো বন্ধুরা, যদি আপনি 13টি আইডি করেন সেক্ষেত্রে কি হবে, আপনার প্রথম আইডিটি রয়্যাল হয়ে যাবে। রয়্যাল হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ আনজাম গ্লোবাল লিমিটেডে এলিট এক্সিকিউটিভ বলে, অন্যান্য কোম্পানিতে রয়্যাল আইডি বলে। তো যাই হোক, আপনি যেটাই বলেন, এলিট এক্সিকিউটিভ হোক আর রয়্যাল আইডি হোক, আপনি কিন্তু কোম্পানির 10% শেয়ার পেয়ে যাচ্ছেন, যেটা অন্য কোনো কোম্পানি দিচ্ছে না। তো বন্ধুরা, এখন চলুন আমরা যদি 13টি আইডি করি তাহলে আমাদের খরচ কত হচ্ছে। দেখুন, আমরা এখানে 13টি আইডি 1600 টাকা করে হলে আমাদের টোটাল খরচ আসতেছে 20,800 টাকা। বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের এই আইডিগুলো করা যে আমরা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবো সেটা আপনাকে দেখানো হবে। আপনি দেখেন 13টি আইডি করছেন, 13টি আইডির দাম 20,800 টাকা হচ্ছে, কিন্তু এই 20,800 টাকার প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এর মাঝে আবার কমিশন আছে। দেখুন কমিশন কিভাবে, আপনি 20,800 টাকার আইডি করলেন, এই 20,800 টাকার আইডি করার কারণে পরের দিনও কোম্পানি আপনার আইডিতে কমিশন দিয়ে দিচ্ছে 6,450 টাকা। এটা আপনার কমিশন চলে আসবে পরের দিনই। তাহলে 20,800 টাকা থেকে যদি আমরা 6,450 টাকা বাদ দিই তাহলে কত, 14,350 টাকা থেকে যাবে। তো আপনি চাইলে এই 14,350 টাকার প্রোডাক্ট নিতে পারেন কোম্পানির কাছ থেকে। তাহলে 14,350 টাকার প্রোডাক্ট নিলে আপনার এই 13টি আইডি তো ফ্রি হয়ে যাচ্ছে এক হিসাবে। তো চলুন, আপনারা যদি প্রোডাক্ট না নেন তাহলে কোম্পানি আপনাদের জন্য কি সুযোগ দিয়েছে। আপনারা যদি প্রোডাক্ট না নেন তাহলে কোম্পানি আপনার প্রত্যেকটা আইডির বিনিময়ে 250 টাকা করে দিয়ে দিবে আপনার ওয়ালেটে। তাহলে এটা হচ্ছে যদি আপনি প্রোডাক্ট না নেন তাহলে। হ্যাঁ, তো 13টি আইডিতে যদি 250 টাকা করে কোম্পানি দিয়ে দেয় তাহলে আপনার টোটাল হচ্ছে একটি আইডিতে 250 টাকা করে দিলে 13টি আইডিতে হচ্ছে 3250 টাকা। দেখুন এখানে কিন্তু অনেকগুলো টাকা বেরিয়ে এসলো। তো এখান থেকে আবার আমরা মাইনাস করব 14,350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট বাবদ যে 3250 টাকা দিল, এটা আমরা মাইনাস করব, তাহলে আমাদের থেকে যায় কত, 9700 টাকা। দেখুন 9700 টাকা। তো 9700 টাকা থেকে এখানে আবার ওই দিনের ইনকাম আছে 130 টাকা। আপনি 13টি আইডিতে ওই দিনে ইনকাম করতে পারবেন কত, 130 টাকা। তাহলে 9700 থেকে আপনি 130 বাদ দিলে থাকবে 9570 টাকা। তো বন্ধুরা, এই 9570 টাকা দিয়ে আপনি 13টি আইডি পেয়ে যাচ্ছেন। আপনি প্রত্যেক মাসে এখানে এলিট এক্সিকিউটিভ অর্থাৎ রয়্যাল বোনাস পেয়ে যাবেন। তাছাড়া প্রত্যেক দিন 130 টাকা করে ইনকাম হচ্ছে। আর আপনি রেফার যদি করেন, অর্থাৎ আপনার মাধ্যমে কেউ যদি আইডি খোলে তাহলে আপনি কিন্তু 500 টাকা পেয়ে যাবেন। রেফার বোনাস 400 টাকা এবং জেনারেশন বোনাস 100 টাকা। তো বন্ধুরা, এই লকডাউনের ভিতরে আপনার কাছে যদি কিছু টাকা থাকে, আপনি এখানে ইনভেস্ট করে আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন। দেখুন, অনেকেই আছে তাদের কাছে অনেক টাকা রয়েছে, দোকান আছে, ফ্যাক্টরি রয়েছে, বিজনেস আছে, কিন্তু তারা এই লকডাউনে ঘর থেকে বেরোতে পারতেছে না। এই জন্য কি তারা কি তাদের নিজের যে জমানো টাকা রয়েছে এগুলো ভেঙে তাদের কি বাজার ঘাট যেটাই বলুন সেটা করা লাগতেছে। কিন্তু আপনি যদি এই আনজাম গ্লোবাল লিমিটেডে একটি আইডি হোক, 10টি আইডি হোক, যদি আইডি করে রাখেন তাহলে আপনি কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারতেছেন। আর এই টাকাটা আপনি বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনি নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এখন আপনাদেরকে দেখাবো যে এখানকার কাজটা কি। এই আনজাম গ্লোবাল লিমিটেড যে অ্যাপসটি রয়েছে, আনজাম শপ, এই অ্যাপসটি কি কাজ দেখুন। সিম্পল, আমরা অ্যাপসটি ওপেন করব। এই অ্যাপসটিতে কীভাবে কাজ করবেন এই সম্পর্কে ভিডিও বানানো রয়েছে, আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে ওখান থেকে দেখে আসবেন। তো তারপরে একটা কাজ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমরা একটি আইডি লগ ইন করলাম ইউজার পাসওয়ার্ড দিয়ে। দেখুন, আমাদের আইডিটি লগ ইন করলাম। আইডিটি লগ ইন করার পরে আপনার কাজ হবে ডেইলি যে কাজ, 10 টাকা ইনকাম, শেয়ার অপশনে যেতে হবে। এখানে গিয়ে এই যে আপনারা ডেইলি বোনাস দেখতেছেন, এখানে ক্লিক করতে হবে। তো আমরা প্রথমটির পর ক্লিক করলাম। ক্লিক করে দেখুন আমাদের কিন্তু একটি কাজ হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাক দিব। পরবর্তীতে আরেকটি রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন আমাদের এখানেও 5 টাকা ইনকাম হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে কোম্পানির লিঙ্কটা শেয়ার করতে পারেন প্রচারের জন্য। তো ব্যাক দিলাম আমরা। দেখুন আমাদের টাকা ইনকাম করতে বেশি সময় লাগেনি। এইভাবে 13টি আইডি হোক, 20টি আইডি হোক, 50টি আইডি হোক, যদি আপনার বেশি আইডি থাকে সেই ক্ষেত্রে আপনার বেশি ইনকাম হবে, ঠিক আছে বন্ধুরা। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আইডি করতে চান অবশ্যই আইডি করতে গেলে কারো রেফার লাগবে, তো সেই হিসাবে আপনারা আমার কাছ থেকে রেফার নিয়ে আইডি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা এই কাজটি করে এই লকডাউনে ঘরে বসে ইনকাম করতে পারেন।